ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, আমি দীপেন রয়েছি আপনাদের সঙ্গে। আর আমরা চোখ রাখছি আজ লোকসভা নির্বাচনের নানান দিকে নানান খবরে, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে যে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে তার বিস্তারিত খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কোথায় কি অভিযোগ আসছে, কোথায় ভোট গ্রহণ প্রক্রিয়া কেমন চলছে, কোথায় ভোট গ্রহণে বিঘ্ন ঘটছে। কিন্তু এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও আমাদের চোখ চলে যাচ্ছে, আবারও খবর চলে যাচ্ছে 39 মনু বিধানসভা কেন্দ্রের অন্তর্গত। সেখানে অভিযোগ উঠে এসেছে যে ভোটের লাইনে দাঁড়িয়ে দক্ষিণ জেলার জেলা সভাপতি কাকুলি দাস দত্ত বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রকাশ্য ক্যামেরার সামনে বলেন এবং এ নিয়ে ভোটাররা প্রভাবিত হচ্ছে বলে অভিযোগ বিরোধী মহলের। আবারও আপনাদের জানিয়ে রাখি, 39 মনু বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 16 নম্বর বুথ দক্ষিণ মনুবাজার উচ্চ বিদ্যালয়ে ভোটের লাইনে দাঁড়িয়ে দক্ষিণ জেলার জেলা সভাপতি কাকুলি দাস দত্ত বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রকাশ্য ক্যামেরার সামনে বলেন এবং এ নিয়ে ভোটাররা প্রভাবিত হচ্ছে বলে অভিযোগ বিরোধী মহলে।
হ্যাঁ, নমস্কার সকলকে। আমি দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের জেলা সভাধিপতি কাকলি দাস দত্ত, 39 মনোমণ্ডল সুকান্ত 16 নং বুথে আমি ভোট দিতে এসেছি এবং আমি সবার কাছে এটাই প্রার্থনা করব যে দেশের উন্নয়নের স্বার্থে, নারীদের অগ্রগতির স্বার্থে এবং আগামী প্রজন্ম ভবিষ্যৎকে যাতে আমরা সুনির্দিষ্ট এবং সুনিশ্চিত ভবিষ্যৎ দিতে পারি, এই স্বার্থে আমি সবাইকে এটা অনুরোধ করব যে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজিকে আবার আমরা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী সিংহাসনে বসাবো। নমস্কার।
আপনারা শুনলেন দক্ষিণ জেলার জেলা সভাপতি কাকুলি দাস দত্ত কি বললেন, উনি কোন চিহ্নে ভোট দিতে হবে সেটা ক্যামেরার সামনে অন ক্যামেরাতে বললেন, প্রার্থনা করলেন এবং এই প্রার্থনা করার ফলে আশেপাশে যারা ভোটাররা ছিলেন ওনারা প্রভাবিত হবে বলে বিরোধীরা অভিযোগ করেছে। এদিকে আপনাদের জানিয়ে রাখি, আজ বেলা 12টা 20 নাগাদ সিপিআইএম দলের রাজ্য কমিটির সম্পাদক তথা 40 সাবরুম বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তার নিজ ভোট কেন্দ্র সাবরুম মহকুমার কলাছড়া গান্ধাং উচ্চতর বিদ্যালয়ে 39 নম্বর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 8 নম্বর বুথে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে নিজের ভোট প্রদান করেন এবং তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমগ্র পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনের বিষয় নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তো কি বলেছেন উনি, চলুন আমরা শুনে নিই।
আমাদের দেশের 140 কোটি মানুষের জন্য এটা শুধু ভোট না, এটা গণতন্ত্র রক্ষার, সংবিধান রক্ষার লড়াই। তো আমাদের রাজ্যে আজকে দ্বিতীয় পর্বের তথা আমাদের যে পূর্ব ত্রিপুরা আসনের ভোট শুরু হয়েছে, এখন অবধি আমার কাছে যা খবর, যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকেই তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য। শাসক দল ভারতীয় জনতা পার্টি, যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনধিকৃত, জনগণ থেকে বিচ্ছিন্ন, এই সড়ক প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে এখানেও করার চেষ্টা করেছে আমাদের এই সাবরুম বিভাগেও, কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে মেজাজ, এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে এরকম করতে পারেনি বলে আমার কাছে খবর। তারপরও কিছু জায়গাতে আমাদের পোলিং এজেন্টদেরকে এই বুথে ঢোকার থেকে তারা এদেরকে বিরত করেছে। কোনো কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে কমিশনে জানানোর পর দ্রুত অ্যাকশন নিয়েছে। এবং এও খবর যে শাসক দলের কিছু মন্ত্রী, নেতা তারা বিভিন্নভাবে ঘুরছেন। আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা প্রশাসনের নজরে আমরা আনছি কোন কোন জায়গাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যাই হোক, দেখা যাচ্ছে যে লাইনে যেরকমভাবে ভিড়, এটা গণতন্ত্রের প্রতি যে মানুষের আস্থা, শাসক দল চায় যে মানুষ ভোট তাদের না দিক, তাদের হয়ে ছাপ্পা ভোট দিয়ে তারা সেরকমভাবে প্রতিনিধি নির্বাচিত করবে। হয়তোবা পূর্ব ত্রিপুরা আসনে এটা সম্ভব হবে না। আমি এখন অবধি যে খবর পাচ্ছি বা আজকে আমি যে বুথে এখন ভোট দিলাম গারদাং হায়ার সেকেন্ডারি স্কুলের ৮ নম্বর বুথে, তারই প্রতিফলন এখানে দেখছি। সেদিক থেকে আমি ত্রিপুরার যে ভোটারদেরকে, জনগণদেরকে, রাজনীতি সচেতন মানুষকে আমি কুর্নিশ জানাবো। শেষ পর্যন্ত এটা রক্ষা করতে হবে। এখনো শেষ হয়নি, যুদ্ধমাত্র শুরু হয়েছে, চলছে।
আপনারা শুনলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। উনি কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভোটদান করার পর, ওনার ভোটাধিকার প্রয়োগ করার পর উনি কি বলেছেন। তো আমরা এই মুহূর্তে যে দুটো খবর এবং সেই 39 মনোবনকুল কেন্দ্রের দিকে আবারও আমাদের চোখ যায়, যেখানে বলা হচ্ছে দক্ষিণ জেলার জেলা সভাপতি কাকলি দাস দত্ত বিজেপিকে ভোট দেওয়ার পর প্রকাশ্য ক্যামেরায় বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রকাশ্য ক্যামেরায় উনি আবেদন করছিলেন এবং ভোটারদের প্রভাবিত করছিলেন বলে অভিযোগ করেছে বিরোধী মহল। আমাদের সঙ্গে এই মুহূর্তে আরো দুজন বিশিষ্ট অতিথি এসে জুড়ে গেছেন। বিশিষ্ট রাজনৈতিক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে জুড়েছেন গৌতম মজুমদার এবং জুড়েছেন কংগ্রেসের নেতৃত্ব প্রবীর চক্রবর্তী, এবং আগেও ছিলেন আমাদের সঙ্গে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক মৃন্ময় চক্রবর্তী। মৃন্ময়বাবু, এই যে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, কাকলি দাস দত্তের ব্যাপারটা, উনি ভোটের লাইনে দাঁড়িয়ে উনি আবেদন করেছেন এবং বলেছেন, প্রার্থনা করেছেন সবার কাছে।
না, সেটা তো তারা করতে পারেন না। সাধারণভাবে আপনি দেখবেন 19 তারিখের ভোটের আগে তিপ্রামথা দলের যিনি সুপ্রিমো, অঘোষিত সুপ্রিমো, উনি আবেদন করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, Election কমিশন ওনাকে শোকজ করেছে।
হুম হুম হুম
কারণ সরব প্রচার শেষ, Election শুরু হয়েছে, এই সময় আপনি কোনো দলের পক্ষে, কোনো চিহ্নের পক্ষে আপনি সাধারণভাবে পাবলিকলি কিছু বলতে পারেন না, সেটা ইলেকশনের model code of conduct violate করে।
হুম
এখনও পর্যন্ত সেটা চালু আছে। তো Election কমিশন এই ব্যাপারে নিশ্চয়ই উপযুক্ত পদক্ষেপ নেবেন। এখনও পর্যন্ত আমরা Election কমিশনের পারফরমেন্সে ত্রিপুরাতে যা ঘটনা ঘটছে তাতে তার পারফরমেন্সে আমরা মানে সাধারণভাবে সবাই যে খুব খুশি সেরকম না।
হুম
কারণ Election কমিশনকে আরও সজাগ হয়ে দ্রুততার সাথে এই সমস্ত ঘটনার বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এটা হচ্ছে সাধারণভাবে আর কি, উনি করতে পারেন না।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ মিনুবাবু, আজ আমাদের সঙ্গে আপনি অনেকক্ষণ ছিলেন, থাকলেন আমাদের সঙ্গে, ধন্যবাদ আজকের জন্য আপনাকে। আমরা আসবো প্রবীরবাবু আপনার কাছে আসি। জিতেন্দ্রবাবু যে কথাটা বলেছেন সেটা কতটা তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে? বিশাল সংখ্যক ভোটার ভোট দিতে নেমেছে, পাশাপাশি পশ্চিম ত্রিপুরায় যা হয়েছিল তা পূর্ব ত্রিপুরা আসনে ভোটাররা করতে দেবেন না। উনি কিসের কথা ইঙ্গিত করলেন বলে মনে করছেন, এবং উনি কুর্নিশ জানাচ্ছেন সেখানে ভোটারদের, এবং যারা নির্বাচন কমিশনের কথা উনি একটু উল্লেখ করেছেন, পাশাপাশি পোলিং এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ রয়েছে।
আমাদের কাছে বিষয়টা হচ্ছে এই যে ত্রিপুরার
হুম হুম
দুটো কেন্দ্রের নির্বাচন,
হুম
এই নির্বাচনটাকে একটা শুরু থেকেই চেষ্টা ছিল শাসক দলের তরফ থেকে
হুম
নির্বাচনটাকে প্রহসনে পরিণত করার,
আচ্ছা।
এবং পশ্চিম আসনে
হুম
বলা যায় এটা একটা নীরব সন্ত্রাসের মধ্য দিয়ে
হুম
এ যাবৎকাল যত নির্বাচন হয়েছে
হুম
সেগুলিকে ছাড়িয়ে গেছে পশ্চিম আসনের 19 তারিখের নির্বাচন
আচ্ছা,
ছাড়িয়ে গেছে। এটা ভয়ঙ্কর অবস্থা,
হুম
এবং অবস্থাটা এমন জায়গায় চলে গেছে যে শাসক দল তাদের নেতাদের যে নির্দেশ যে বেঁধে রাখতে হবে 3000-এর বেশি যাতে বিধানসভা কেন্দ্রভিত্তিক ভোট না পায়,
হুম
1 লক্ষের বেশি যাতে টোটাল ভোট না হয়, সেই জায়গাতে বেঁধে রাখতে হবে।
হুম
এবং এটা করতে গিয়ে কোনো কোনো বুথে ভোটারদের চাইতে বেশি ভোট সংগৃহীত হয়ে গেছে, পড়ে গেছে, এমনকি 109% পর্যন্ত ভোট কাস্টিং হয়ে গেছে।
হুম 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 হুম
এটা হয়েছে। 80% বেশি পুলিং এজেন্ট তাদেরকে হয় ঢুকতে দেয়নি, না হয় ঢোকার পর বের করে দেওয়া হয়েছে।
হুম
পুলিশ প্রশাসন, নির্বাচন কর্তৃপক্ষ তাদের দরবারে বারবার তাদের দৃষ্টিতে নেওয়ার পরেও তারা নীরব দর্শকের ভূমিকা প্রতিপালন করেছে, কোনো ইয়ে নেই।
হুম হুম
144 এটা কাগজে কলমে ছিল, কার্যত তার কোনো মানে বাস্তব কোনো ইয়ে আমরা দেখতে পাইনি।
ওকে। তাহলে পূর্ব ত্রিপুরা আসনে এমনটা হচ্ছে না বলে আশা ব্যক্ত করেছেন।
পূর্ব ত্রিপুরা আসনে হয়নি একেবারেই তা না, আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর আছে।
হুম হুম হুম
গতকাল বিলোনিয়া মহকুমা, খোয়াই, অমরপুর, সাব্রুম,
হুম হুম
এই সমস্ত জায়গা বিশেষত, অন্য জায়গায়ও আছে, এই সমস্ত জায়গাগুলিতে বিশেষ করে সম্ভাব্য পুলিং এজেন্টদের বেছে বেছে তাদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, তারা যাতে পুলিশ ভোট কেন্দ্রে না যায়।
হুম ওকে। হুম
ভোটারদের, চিহ্নিত ভোটারদের তাদেরকে চাপ দেওয়া হয়েছে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য।
হুম
হ্যাঁ, এসব উপেক্ষা করে আমরা সকালে যে যতটা খবর পেয়েছি, আমি আসার আগে পর্যন্ত যে খবরটা পেয়েছি সে খবরটা হচ্ছে এই যে চাপের কাছে একটা অংশের পুলিং এজেন্ট হয়তো প্রতিবাদ করতে পারেনি, প্রতিরোধ করতে পারেনি, কিন্তু একটা ছোট্ট অংশ হলেও কোনো কোনো সাব ডিভিশনে পুলিং এজেন্টরা বা আমাদের ইন্ডিয়া জোট সেখানে প্রতিরোধের জন্য একটা ভালো ভূমিকা প্রতিপালন করতে সক্ষম হয়েছে।
হুম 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 হুম
নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন তাদেরকে, তারা যাতে হস্তক্ষেপ করতে বাধ্য হয় তার জন্য চাপ সৃষ্টি করেছে এবং খানিকটা কিছু কিছু ক্ষেত্রে খানিকটা সফল হয়েছে, পুলিং এজেন্টদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 ওকে, ঠিক।
আর ভোটারদের মধ্যে একটা মানসিকতা লক্ষ্য করা গেছে যে অপরাজেয় একটা মানসিকতা, যে ভয়ভীতিকে উপেক্ষা করে ভোট কেন্দ্রে ভোটের লাইনে দাঁড়ানোর একটা প্রবণতা লক্ষ্য করা গেছে।
হুম ওকে। পূর্ব ত্রিপুরাতে লক্ষ্য করা গেছে এবং শেষ পর্যন্ত সেটা কি হয় সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি। খুব ছোট্ট করে আমরা একটা বিরতিতে যাব, কিন্তু বিরতির আগে গৌতমবাবু আপনার একটু প্রতিক্রিয়া চাইবো যে বিষয়টা নিয়ে জিতেন্দ্রবাবু বলেছেন, জিতেন্দ্র চৌধুরী, এবং পাশাপাশি কাকলি দাস দত্ত, উনি যে ভোটের লাইনে দাঁড়িয়ে উনি যে ধরনের ভাবে বলছিলেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে এবং প্রচার করছিলেন, সেটা কতটা অনৈতিক বলে আপনি মনে করেন?
আমি প্রথম জিতেন্দ্রবাবু যে কথাটা বলছিল যে কাতারে কাতারে লোকের সমাগম, এটা বাস্তব।
হুম হুম
এবার আমিও যতটুকু আমার লেভেলে খবর নিয়েছি যে প্রচুর সংখ্যক লোক সকাল থেকে মানে ভোট দেওয়ার জন্য এগিয়ে এসেছে এবং এটা বাস্তব।
হুম
এটা গণতান্ত্রিক পদ্ধতিতে এটা আমরা প্রায় 40 বছর ধরে দেখে এসেছি।
হুম
তবে যে কথাগুলো সবসময় শুনি যে সাধারণ একজন ভোটার হিসাবে বা আমি দেশের নাগরিক হিসাবে বা রাজনৈতিক জগৎটাকে তো 40 বছর ধরেই মোটামুটি দেখছি, চিনছি, সেই হিসাবে যে গতানুগতিক যে পদ্ধতি, যে বাধা দেওয়া, এজেন্টকে ঢুকতে না দেওয়া, এগুলো তো শুধু আজকের যে ভোট সেটাতে তা না, এটা কন্টিনিউয়াস প্রসেস, 40 বছর ধরে একই কথা চলছে।
হুম হুম
যখন যে ক্ষমতায় থাকে তার বিরুদ্ধে এই কথাগুলো বলা হয়। তা বিগত যে সরকারগুলো ছিল তখনকার সময়েও যারা বিরোধী আসনে ছিলেন, বিশেষ করে ত্রিপুরা রাজ্য তো আগে তো কংগ্রেসের একটা প্রভাব ছিল, কংগ্রেস সিপিএম এর জমানাগুলো তো আমরা সেই একই বক্তব্যটাই শুনেছি।
আচ্ছা। হুম হুম হুম
তে প্রশাসন কাজ করছে না, দলের হয়ে কাজ করছে, পুলিশ তার সেই ক্ষমতা ব্যবহার করছে না, রাজনৈতিক দলের ইশারায় চলছে, এগুলো আজকের দিনেও একই কথা চলছে।
আচ্ছা।
তো 40 বছর আমরা কি করেছি সেটা হলো আমার প্রশ্ন।
হুম হুম
আমার বলতে আমাদের জনগণ মাঝে মাঝে আমাদের সঙ্গে যেসব কথা আমরা সাধারণ শ্রেণীর লোক 10-20% পার্টি করে পার্টির সদস্য, রাজনৈতিক দল করে রাজনৈতিক দলের সদস্য, তার পরবর্তী যে 90% মতো লোক ভারতবর্ষে থাকে বা 80% লোক থাকে, সব রাজনৈতিক দলেরকে যদি হিসাব করি আমরা 100 জনের মধ্যে 80 জন পার্টির সঙ্গে মানে মেম্বারশিপ নিয়ে কাজ করে।
হুম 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 হুম
এটা দল চলে তার সদস্য সংখ্যার উপর, সাধারণ জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করে, সেটা গণতান্ত্রিক পদ্ধতি বা সাংবিধানিক রাইট।
হুম হুম
80% লোক আজকে যে ধরেই যদি নিই আমরা যে 20% লোক কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত থাকে, তাহলে 80% লোকের আজ পর্যন্ত একই জায়গায় রয়েছে যে জোর করে ভোট হচ্ছে বা এজেন্ট দিতে পারছে না।
হুম হুম
তাহলে এটা কেন আজকের দিনেও? 25 বছর তো জিতেন্দ্রবাবুর দল ত্রিপুরা রাজ্যে কাজ করেছে, প্রায় 40 বছর ধরে কাজ করেছে, মানে রাজনৈতিক ক্ষমতা ভোগ করেছে।
হুম
তাহলে তখনও কিন্তু আমরা এই কথাগুলোই শুনেছি কংগ্রেস থেকে।
হুম
তাহলে আজকের দিনে হয়তো একটা নতুন রাষ্ট্রবাদী ভাবধারা নিয়ে একটা দল তৈরি হয়েছে, যেটাকে আমরা সবাই জানি যে বিজেপি আজকে 5-7 বছর ত্রিপুরা রাজ্যে কাজ করছে, একই ডায়লগ।
হুম
তো ওই জন্য সাধারণ মনে এটা খুব বেশি মনে হচ্ছে না প্রভাব পড়ছে, কারণ এই কথাগুলো শুনতে শুনতে মানুষের কান ঝালাপালা হয়ে আছে।
ওকে, আমরা অবশ্যই নজর, হ্যাঁ
আর আপনি যেটা ওই সভাধিপতির কথা বলছেন সে বিষয়ে আমি বলবো না, কারণ উনি একটা পদাধিকারী, ওনার রাজনৈতিক একটা পরিচিতি রয়েছে, উনি ওনার ভাবে বলছে।
হুম হুম
আমাদের সাধারণভাবে আমরা যারা এটা ধরেন, এটা যেহেতু Election কমিশন এটার ভিতরে রয়েছে, সাংবিধানিক রাইট আছে কি না আছে, Election কমিশনের প্রোটোকলের মধ্যে কি পড়েছে সেটা ওরা বিচার করবে।
না, উনি কি বলতে পারেন এভাবে, মানে ভোটের লাইনে দাঁড়িয়ে? হুম ওকে, সেটা ওনার বিচার করবে। ঠিক, একদম। Election কমিশন কোন দিকে নজর রাখছে সেদিকে অবশ্য একটা প্রশ্নবোধক চিহ্ন অলরেডি পড়ছে, কারণ 103 বছরের যখন একজন বয়স্ক মানুষ 1.5 কিলোমিটার হেঁটে ভোট কেন্দ্রে ভোট দিতে যাচ্ছেন, যখন প্রিসাইডিং অফিসার অন্য কাউর ভোট দিয়ে দিচ্ছেন এবং সেখানে এখনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সেখানে অবশ্যই প্রশ্নবোধক তো Election কমিশনের বিরুদ্ধেও এই মুহূর্তে পড়ছে। তবে 41 অম্পিনগর প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে কি যে অভিযোগ রয়েছে এবং যে চিত্র আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়, তারপর ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয় তা অবশ্যই আমরা চোখ রাখছি। 29 কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত 13 নম্বর বুথের প্রিসাইডিং অফিসার অজিত চন্দ্র দাসকে বরখাস্ত করা হয়েছে ওনার কাজের গাফিলতির কারণে। এই ধরনের খবর অবশ্যই রয়েছে আমাদের কাছে এবং আরও যে খবর রয়েছে তা অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু এই মুহূর্তে ছোট্ট একটা বিরতি নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।